আমরা আইছি
এ কাপড় দেখা
না, কাপড় জাগান লাগবে না, চেহারা দেখেন। হ্যাঁ, দোকানের সামনে দিয়ে।
চেহারা কোন জায়গায় কোন তো ধর্ম এই এই
হ্যাঁ হ্যাঁ, এই সময় দাদু তিনি বিস্কুট বিস্কুট মেচতে আছেন। এই হলো আমাদের আরেক দাদু, তিনি বসে চিন্তা করতেছেন দোকানে কি কিনবেন।
ও কওয়া লাগবে না, কি কমু কমু কি
হুম, ক লাগবে না কন। হ্যাঁ আপনি জানেন। হ্যাঁ কন, হ্যাঁ আপনি জানেন ভালো মতো।
এই কইতেছি।
দোকানে ইঁদুরের কথা কাও, ইঁদুরে খুব উৎপাত করে দোকানে। হ্যাঁ,
এই হলো সেই স্টাইলিশ দোকান।
আউয়ে যায় তোমার হরে কিনে মাছ খাবো।
হ্যাঁ রেডি।
কন আর কবেন না কিছু?
হ্যাঁ কমু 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 কমু।
হ্যাঁ হ্যাঁ কন।
কি নেবা কি নেবা?
মুই কিছুই নেব না।
হ্যাঁ কি হাত বাকি কি কমু কি
হ্যাঁ আপনি জানেন। কন যা মন চায়, দোকান বিষয় কন কিছু, দোকান বিষয়।
কি কমু কোনটা দোকান?
হ্যাঁ, বিড়ালের উৎপাত
ও দোকানে বিড়ালের জন্য একটা ব্যবস্থা করতে হবে, বিড়ালের লাগিয়ে কেস করতে হবে। তারপর কেস না করলে আমার ইয়ে বিস্কুট পেরে একশো টাকা মাল খাইয়ে লাইতেছে।
ইঁদুরে
হ্যাঁ ইঁদুরে, আর বিড়াল পাই না, আর বিড়াল একটা লাগবে। হ্যাঁ ওই জায়গায় দানাই দাও ভালো জায়গায়।
হুম।
বিশিষ্ট করবে।
<laughs>